সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আফতাবনগরে 1427 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট দেখাবো। খুবই রিজনেবল প্রাইসে সেল করা হবে এবং লোকেশনটি হচ্ছে আফতাবনগর এইচ ব্লকে 2 নম্বর সেক্টরে সিঙ্গেল ইউনিটের বিল্ডিংয়ে তিনতলাতে এবং ছয়তলাতে দুটি ফ্ল্যাট আছে, 1427 স্কোয়ার ফিট এবং সাথে আপনি পার্কিং পাবেন। তো সুপ্রিয় দর্শক, চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আমি এখন এই ভবনের নিচতলাতে আছি। তো গ্রাউন্ড ফ্লোর পুরোটাই পার্কিং। সো এই G+6 এই ভবনের তিনতলাতে এবং ছয়তলাতে 1427 স্কোয়ার ফিটের দুটি ফ্ল্যাট সেল করা হবে খুবই রিজনেবল প্রাইসে। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, মানে প্রতিটা ফ্ল্যাটের সাথে আপনার পার্কিং পাচ্ছেন। এখানে হবে লিফট এবং এখানে হচ্ছে সিঁড়ি। আর এই ফ্ল্যাটগুলো এই ডিসেম্বরে হ্যান্ড ওভার করা হবে। চলুন আমরা ফ্ল্যাটটা ঘুরে দেখাই। সিঁড়ি দিয়ে উঠে এটা হচ্ছে লবি এবং এখানে হবে লিফট। এটা হচ্ছে সিঙ্গেল ইউনিটের বিল্ডিং। এটা হচ্ছে এন্ট্রান্স। মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকে আমার বাম পাশে পাচ্ছেন ড্রয়িং স্পেস, বেশ সুবিশাল ড্রয়িং স্পেস, এবং ডান পাশে পাচ্ছেন ডাইনিং স্পেস। এবং সোজা এখানে আমার বাম দিকটা রয়েছে একটি বেডরুম, ডান দিকটা রয়েছে আরেকটি মাস্টার বেডরুম, ডান দিকে কমন ওয়াশরুম এবং কিচেন, এবং এখানে রয়েছে আরও একটি মাস্টার বেডরুম। সো আপনি এই ফ্ল্যাটটিতে পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা এবং ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। চলুন আমরা এই বেডরুমটা থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা বেডরুম, গেস্ট বেডরুম বলতে পারেন। এটার সাথে আপনি একটি বারান্দা পাচ্ছেন এবং প্রত্যেকটা রুমই বেশ বড় সাইজের। তো 2.5 কাঠার প্লটে সিঙ্গেল ইউনিটের এই বিল্ডিং G+6, এই ভবনের তিনতলা এবং ছয়তলাতে এই ফ্ল্যাট বিক্রি হবে খুবই রিজনেবল প্রাইসে। এবং প্রাইসটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো এখান থেকে বের হয়ে আবার এই ডাইনিং স্পেসে আসলাম। এখানে বাম দিকটা রয়েছে একটি মাস্টার বেডরুম, এটা ফ্রন্ট সাইড। এখানেও আপনারা একটি বারান্দা পাচ্ছেন এবং একটি বড় ওয়াশরুম পাচ্ছেন।
এই ফ্ল্যাটটি ডিসেম্বরে হ্যান্ডওভার করা হবে। আমি প্রাইসটা ভিডিও শেষে বলে দেব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম। তো আমরা সেকেন্ড বেডরুমটা দেখালাম এবং এই বেডরুমে বের হয়ে এই যে বাম দিকটা রয়েছে কমন ওয়াশরুম এবং এই যে ডাইনিং স্পেস পার হয়ে সামনে গেলেই বামে রয়েছে কিচেন। কিচেনটাও বেশ বড়, দেখতে পাচ্ছেন। এবং আপনারা এখন আসলে অবশ্য দেখতে পারবেন এরা কি ম্যাটেরিয়াল ইউজ করেছে। আপনার ইট বলেন, তারপর রড এবং পাথর, সবগুলো দেখতে পারবেন কি কোয়ালিটি এরা ইউজ করেছে এই বিল্ডিংটির জন্য। মোটামুটি ভালো কোয়ালিটি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে এখানে। এটা হচ্ছে 3 নম্বর বেডরুমটা, মাস্টার বেডরুম, বেশ বড়, অনেক বড় একটা মাস্টার বেডরুম। তো আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আফতাবনগর এইচ ব্লকে 2 নম্বর সেক্টরে এই G+6 এই ভবনের 3 তলাতে এবং 6 তলাতে দুটি ফ্ল্যাট বিক্রি করা হবে। এই দুটি ফ্ল্যাটই বাকি আছে, বাকিগুলো বিক্রি হয়ে গেছে। তো এই রুমটায় পাচ্ছেন আপনি আর একটি ওয়াশরুম। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেব। আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রতি স্কোয়ার ফিট ৭,৫০০ টাকা। এই ফ্ল্যাটের প্রতি স্কোয়ার ফিট ৭,৫০০ টাকা। ১৪৮৭ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি আপনার প্যাকেজ মূল্যে পাবেন ১ কোটি ১৫ লাখ টাকা। ১ কোটি ১৫ লাখ টাকায় আপনারা এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন প্যাকেজ মূল্যে। এই ফ্ল্যাটটিতে আপনি পাচ্ছেন, আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে 3 বেড, 3টি বাথরুম, 2টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন, এবং সাথে একটি পার্কিং রয়েছে। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।